হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আমার কিন্তু একটু ঘুম হয়নি।
অন্ধকার, 2 মিনিটের পর অন্ধকার।
ও মা গো, আমি কালকে রাতে একটু ঘুম হয়নি জানো তো। দেখো এখন আমার চোখে ঘুম ভর্তি, তা ভাবলাম না একটুখানি যাই তোমাদের সাথে গল্প করি, অনেকদিন সকালবেলা গল্প করা হয়নি। উফ বাবা রে, উফ মা গো। তো বলো তোমাদের কার কেমন ঘুম হয়েছে আমাকে একটু বলো। আমার তো ঘুম হয়নি, আমি বলেই দিলাম। আর আমাদের এখানে সারাটা রাত বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে টিপ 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 করে। তো তোমাদের ওখানেও কি বৃষ্টি হয়েছে? হ্যাঁ, তোমাদের ওখানেও কি কার কার ওখানে বৃষ্টি হয়েছে আমাকে প্লিজ জানিয়ে দিও। আমাদের এখানে তো খুব বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে। তো এখন দেখো অনেক বেলাই হয়ে গেছে, এখন বাবা 8:45 9:45 বাজে। এখন আমি শুয়ে আছি, কারণ আমি কালকে রাতে ভোর 4টের সময় শুয়েছি। তো আরও বৃষ্টি পড়ছে, এর জন্য আমি উঠিনি, তো এখনই উঠে পড়বো। সজনা ছোড়ো দিল না তোর।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন আইতে লাগে চারানা, যাইতে লাগে চারানা, আইতে যাইতে 16 আনা উসুল হইল না। বন্ধু তিন দিন। না, উপরে না বেশি থাকতে পারে না। আর আগে উপর হয়েই আমার ভালো ঘুম হতো, চিত হয়ে শুতেই পারতাম না, সবসময় উপর হয়েই শুয়ে থাকতাম। আর এখন দেখো উপর হয়ে বেশিক্ষণ থাকতে পারি না, কেন কে জানে? তোমরা কি জানো কেন?
ভালো।
কীভাবে বৃষ্টি পড়ছে টিক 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 করে, কত কাজ আমার বাইরে জানো, কিন্তু এখন দেখো বেরোতেই পারছি না। কি যে করি সে তো বুঝি না, তোমায় নিয়ে পারি না, কি করে বলি ওগো শোনো। বুকে আগুন নিয়ে জ্বলি যে, কার কাছে তা বলি যে।
56।
বন্ধু হে, তো বন্ধুরা, কি ঘুম থেকে তো তোমরা অনেকক্ষণ আগেই উঠে গেছো জানি, শুধু একমাত্র আমি উঠিনি। আমি এক্ষুনি উঠলাম 10টার সময়। কি বলবো আর বলো, ভালো লাগছে না, তোমরা তো জানোই। আমার অন্ধকারে জীবনে আমার অন্ধকারে ভাগ্যে ও দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে সবজিওয়ালা ভাই চলে এসেছে। আমিও কটা সবজি নেব। দেখি একটু বৃষ্টির মধ্যে যাওয়া যায় নাকি রাস্তায়। ওই দেখো সবজিওয়ালা অনেক দূর চলেও গিয়েছে, সবজিওয়ালা অনেক দূর চলে গেছে, তাই আর আমার যাওয়া হলো না, কেননা বৃষ্টির মধ্যে অত দূর যাওয়া যাবে না। একদম বাড়ির কাছে আসলে পরে নিয়ে নিতাম। তো এই আপনি আরও আসবে, সারাদিনে যে কতগুলো সবজিওয়ালা আসে তার ঠিক নেই। তো দেখো সকাল সকাল, মানে আমার কাছে এখন সকাল, কেননা যেভাবে বৃষ্টি পড়ছে এখন আমার কাছে ভোর। তো বলো সকালবেলা তোমাদের সাথে গল্প করে আমার মুডটা অনেকটাই ভালো হয়ে গেল, অনেকটা ভালো হয়ে গেছে, ঠিক আছে, তোমাদের সাথে কথা বলে। তো সারাদিন এইভাবে আমার এখন ভালোভাবে দিন কাটবে। সকালবেলা উঠে তোমাদের সাথে গল্প করেই নিয়েছি। তো চলো আবার রাতেরবেলা দেখা যাবে। বাই।